উন্নত দেশে নাগরিকত্ব পাওয়ার ইচ্ছা প্রায় সকলেরই থাকে। তাই নিজ দেশের চেয়ে সুযোগ সুবিধা বেশি, জীবনযাত্রার মান উন্নত এমন দেশগুলো স্থায়ীভাবে বসবাসের জন্য নাগরিকত্ব লাভ করতে চান অনেকেই। সাধারণত যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, দক্ষিণ আমেরিকার দেশগুলো নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে সহজ মনোভাব দেখায়। তবে নাগরিকত্ব প্রদানের আগে কিছু কিছু বিষয় বিবেচনা করতে হয়। একটি দেশ অন্য একটি দেশে নাগরিকত্ব প্রদানের আগে চারটি বিষয় বিবেচনা করেন। জন্মসূত্রে নাগরিক। জন্মসূত্রে নাগরিকত্বের ক্ষেত্রে ইউরোপের ইউনিয়নের দেশগুলো নাগরিকরা বেশি সুবিধা পান। এছাড়া শক্তিশালী পাসপোর্টধারী দেশের নাগরিকরা বিশেষ সুবিধা পান। অধিবাসনের সময়কাল। অধিকাংশ দেশে 5 বছর স্থায়ীভাবে বসবাসের পর নাগরিকত্ব আবেদনের সুযোগ দেয়। আবার বেশ কিছু দেশ আছে 2 বছর বসবাস করলেও নাগরিকত্বের জন্য সুযোগ দিয়ে থাকে। অর্থনৈতিক সামর্থ্য। অনেক দেশ আপনার অর্থনৈতিক সামর্থ্যের উপর নাগরিকত্ব সুযোগ দিয়ে থাকে। আপনি যদি ওই দেশে একটি সুনির্দিষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করেন তাহলে সহজেই নাগরিকত্ব পাবেন। বিয়ে। আপনি যদি ওই দেশের কোনো নাগরিককে বিয়ে করেন তাহলে সহজে আপনি ওই দেশে নাগরিকত্ব পাবেন। প্রধানত এই বিষয়গুলো বিবেচনা করে বিভিন্ন দেশে নাগরিকত্ব সুযোগ দিয়ে থাকে। তবে কিছু কিছু দেশ নাগরিকত্বের শর্তগুলো পূরণ করে বেশ কঠিন। আবার কিছু কিছু দেশের নাগরিকত্বের শর্ত পূরণ করা খুবই সোজা। কানাডা। অনেকের স্বপ্নের দেশ কানাডা। এই দেশে নাগরিকত্ব লাভের স্বপ্ন দেখে অনেকেই, আর তাদের জন্য বেশ কিছু সহজ শর্ত দিয়েছে দেশটি। কানাডায় নির্দিষ্ট 12টি সেক্টরে আপনি সহজেই নাগরিকত্ব পাবেন। কানাডিয়ান নাগরিকত্বের জন্য কমপক্ষে 5 বছর সেখানে থাকতে হবে। তার মধ্যে টানা 1095 দিন অবস্থান করলে নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। সেই সঙ্গে 5 বছরের আয়কর ও বার্ষিক 3টি কর দাখিল করলেই হবে। এছাড়া ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষায় দক্ষতা, সেই দেশের ইতিহাস, মূল্যবোধ, প্রতিষ্ঠান এবং অধিকার সম্পর্কে পরীক্ষা দিতে হবে আপনাকে। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র নাগরিকত্বের জন্য আপনাকে কমপক্ষে 5 বছর ধরে আমেরিকার গ্রিন কার্ডধারী হতে হবে। আপনার যদি কোনো আমেরিকান নাগরিককে বিয়ে করেন তার সঙ্গে কমপক্ষে 3 বছর বসবাস করতে হবে, তাহলে আপনি নাগরিকত্ব পাবেন। অস্ট্রেলিয়া। অধিবাসন নীতি অনেক সহজ অস্ট্রেলিয়াতে। সেখানে আপনাকে টানা 1 বছর থাকতে হবে। সেখানে আপনাকে নাগরিকত্ব লাভের জন্য কিছু পরীক্ষা দিতে হবে যা যোগ্যতার ভিত্তিতে। আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডে কেউ যদি টানা 1 বছর বসবাস করে তাহলে সহজেই সেখানে নাগরিক হতে পারে। এছাড়া আয়ারল্যান্ডের ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করে একটা স্কিল টেস্ট দিতে হবে। সিঙ্গাপুর। আপনি সিঙ্গাপুরে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করলে, চাকরি পেলে ওই দিক থেকে ওই দেশের নাগরিককে বিয়ে করলে স্থায়ীভাবে বসবাস করার অনুমতি পাবেন। 2 বছর স্থায়ীভাবে বসবাস করার পর নাগরিকত্বের আবেদন করতে পারবেন, কিন্তু সিঙ্গাপুরে দ্বৈত নাগরিকের কোনো অনুমতি নেই। মেক্সিকো। মেক্সিকোতে 5 বছর থাকার পর অধিবাসীরা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আবেদনকারী যদি মেক্সিকান বংশোদ্ভূত, তার কোনো মেক্সিকান সন্তান থাকে বা মেক্সিকান স্ত্রীর সঙ্গে 2 বছর সংসার করলে সহজেই নাগরিকত্ব লাভ করে।
এছাড়া মেক্সিকান সাংস্কৃতিক, ক্রীড়া, সামাজিক এবং বৈজ্ঞানিক কিংবা শৈল্পিক ক্ষেত্রে অবদান থাকলে সহজেই নাগরিকত্ব পাবেন। তবে নাগরিকত্ব প্রত্যাশাকারী অবশ্যই স্প্যানিশ ভাষা যথেষ্ট জ্ঞান থাকতে হবে। আর্জেন্টিনা, ম্যারাডোনা, লিওনেল মেসির দেশ আর্জেন্টিনা নাগরিকত্ব প্রতি মাসে কমপক্ষে $1000 আয় দেখাতে হবে। এভাবে 2 বছর দেখাইতে পারলে আপনি সহজে আর্জেন্টিনার নাগরিক হতে পারবেন। পেরু, পেরুতে পড়াশোনা করলে, সেখানে ব্যবসা শুরু করলে 2 বছরে নাগরিকত্ব পাওয়া যায়। ব্রাজিল, পেলের দেশ ব্রাজিলের নাগরিকত্ব পেতে হলে ওই দেশে আপনার 4 থেকে 5 বছর অবস্থান করতে হবে। অবশ্যই পাশাপাশি পর্তুগিজ ভাষার যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের অধিকাংশ দেশেই বেশ কিছু নিয়ম পরিবর্তন করে নাগরিকত্ব দিয়ে থাকে।